হবে নি না, দেওয়া যাবে না। চুল ছাড়ার পরে মালা না হেভি লাগে বইটা, দাদা নিয়েছিল। স্বপ্ন আসে চোখে ভাসে। এই আমার হাতটা কেটে গেছে, এত ব্যথা না, ভালো লাগছে না। মেরি রাস্তা ধরে চলো না যাই হারিয়ে আমরা দুজন। দেখো তো করেছিলাম, বুঝতেই পারছি না।
ও আচ্ছা, এটা ভাঁড় হসপিটালে গেছিলে একবার?
হুম, একবার রাত্রেবেলায় গিয়েছিলাম তো জ্বরের সময়।
সেইটা।
কেমন আছো? কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, তোমার নামটা বলো, তাহলে ফোন নাম্বারটা দিয়ে দিবে, আমি সময় পেলে অবশ্যই তোমার সাথে কথা বলবো। বন্ধুত্ব করতে চাইলে নাম্বার অবশ্যই তোমার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো, তাও বলো তোমার নাম, তোমাদের নামগুলোও বলে যাও। তো আজকে শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। অনেকদিন বাদে যেহেতু শাড়ি পরলাম, তোমরা ভিডিওতে অবশ্যই দেখে শাড়ি পরি না, তো আজকের ইচ্ছা করলো যে শাড়ি পরি। আর প্রচণ্ড গরম লাগছে, মানে কি বলবো আর, এত গরম জানি না তোমাদের কাছে কি বৃষ্টি হয়েছে? কোথাও বৃষ্টি হলে অবশ্যই কমেন্ট করে বলে দেবে কোথাও বৃষ্টি হয়েছে কিনা। আর আমাদের এখানে তো বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম, এত গরম লাগছে মাঝে আর যেন ভালো লাগছে না, বুঝলে তো? সবাই কেমন আছো কমেন্ট করে বলো, কমেন্ট করো শোনা যাচ্ছে কিনা আমার কথা। আর যারা নতুন চ্যানেলে এসছো বা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। তোমরা একটু সাপোর্ট করলে তবে না, প্লিজ একটু সাপোর্ট করো, একটু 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 সাপোর্ট করো। তোমরা যদি আমার পাশে দাঁড়াও অবশ্যই আমিও চেষ্টা করবো তোমাদের পাশে দাঁড়ানোর। সন্ধ্যেবেলা টিফিন কি হলো? নিয়ে গেছি। অনেকদিন বাদে টাইমে সন্ধে, মানে এখন কটা, 7টা বাজে হয়তো, 7টা কি 7:30। আজকের টাইম মতন তবুও লাইভে আসতে পেরেছি, অন্যদিন তো টাইমে আসতে পারি না। তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে, লাইক করে দাও, কমেন্ট করে দাও, ঠিক আছে। কোথা থেকে দেখছো তোমার নামটা অবশ্যই বলে দাও, ঠিক আছে। আর যদি তোমরা বন্ধুত্ব করতে চাও অবশ্যই ফোন নাম্বার দেবে, আর হচ্ছে ওকে বলে লিখবে, ওকে। এত গরমের মধ্যে তোমাদের জন্যই শুধুমাত্র একটু সেজে ভিডিও করছি, একটু লাইভে বসেছি, বুঝতে পেরেছো? যে তোমাদের জন্য, ওকে, আর অন্য কিছুই নয়। একটু সাজলাম তাই সেজেছি, আবার এই জিনিসপত্র গুছিয়ে দিচ্ছি, আবার যখন ইচ্ছা হবে তখন সাজবো।
বসে আছি, কি করবো আর, এই লাইফে এলাম, কখনো তো টাইম পাই না ঠিক মতন, আজকে টাইম পেলাম তাই সন্ধ্যেবেলায় চলে এলাম। তোমরা কেমন কি করছো, কোথায় আছো, বা কেউ কি এই টাইমে শপিং এ গিয়েছো? এখন তো যেহেতু সন্ধে হয়েছে সবে, টিফিন কি সবার হয়ে গেছে? কমেন্ট করে বলো তোমরা। Ananta Kumar, thank you. Okay, thank you Ananta Kumar, লাইভে আসার জন্য বা লাইভ দেখার জন্য, লাইক করার জন্য। তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ গিয়ে ভিডিওগুলো দেখে এসো, ঠিক আছে? ভালো কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করে বলবে যে এটা ভালো লাগছে না, তোমাদের যেটা খুশি সেটাই করো। কিছু দেখতে পাচ্ছি না, বসে আছি, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you Ananta Kumar, thank you, thank you so much যে লাইভে আসার জন্য, ভিডিও দেখার জন্য। কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই বলো, আর গিয়ে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর যদি তুমি সাবস্ক্রাইব থাকো তোমার বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করতে পারো, কমেন্ট করে বলবে যে ভিডিও কেমন লাগছে বা খারাপ হচ্ছে কি খারাপ হচ্ছে না। একটু ভালো হলেও তোমরা কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে, আমি কিছু মনে করবো না, ঠিক আছে? খারাপ হলে তোমরা যদি আমার খারাপটা ভুলটা ধরে দাও তাহলেই না আমি ঠিক করব, ঠিক করার চেষ্টা করব। বাংলাদেশ থেকে? ও আচ্ছা, তো আমি কলকাতা থেকে, গড়িয়াহাট থেকেই বলছি, ঠিক আছে?
কলকাতা আসো, ঘুরতে।
কলকাতায় আসো, বুঝি ঘুরতে যাবো অবশ্যই। প্রচন্ড গরম, তোমাদের পাশে কি বৃষ্টি হয়েছে? আমাদের পাশে তো বৃষ্টি হয়নি, প্রচন্ড গরম, 3-4 দিন ধরে প্রচন্ড গরম, এত গরম মানে কি বলবো আর, এত গরম লাগছে যে চুল ছেড়েছিলাম, চুলটা গুটিয়ে নিয়েছি, এত গরম লাগছে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। সামনের ক্যামেরাটা ভালো নয় যেহেতু, সেই কারণে একটু এরকম প্রবলেম হচ্ছে, ঠিক আছে? পিছনের ক্যামেরাটা মোটামুটি ভালো, কিন্তু সামনের ক্যামেরাটা ভালো নয়। শুনতে পাচ্ছ? শুনতে না পেলে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে, যে শুনতে পাচ্ছি না।
ফোনটা আমার কাছে।
বসে বসে ভাবি সারাদিন কি করে মেটাবো। কজন আছে? হ্যাঁ? পাঁচ। কি কথা বলো, খুঁজেই পাচ্ছি না। তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কি করে বলবো তোমাদের সাথে কথা বলো? আমি কি একা চুপচাপ বসেই থাকবো? তোমরা কমেন্ট না করলে কি করে বলবো বলো? কমেন্ট করো না, কি করছো না করছো, কোথায় গিয়েছো ঘুরতে, সারাদিন কিভাবে তোমাদের কাটলো সারাদিনটা। দেখতেই পাচ্ছি না, দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাচ্ছি না বলছি, আমি বুঝতেই পারছি না কিছু। বুঝলে বলে তো তোমরা।
Thank you. না, আপনি এইভাবে দেখছেন না, বৃষ্টি হয়ে যাবে। এই হাসিটা অনেক সুন্দর, thank you Anil Kumar.
মুখ পুরো অসুরে যাবে।
Thank you, thank you আসার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমি তো টাইম দিতে পারি না, আমি আজকে এসেছি, যেহেতু তোমরা টাইম বার করে এসেছো তার জন্য thank you, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।